সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমাদের নিত্যদিনের মতো লিথিয়াম ব্যাটারি নিয়ে একটি ভিডিও প্রদর্শন করছি। আজকে একটি ব্যাটারি যাচ্ছে ডয়েডু 48 ভোল্টের 150 এম্পিয়ার গৌরীপুর। ভাই আসছেন আপনি কোন জায়গা থেকে?
ও গৌরীপুর।
দাউদকান্দি গৌরীপুর নাকি? গৌরীপুর গ্রামের নাম কি আপনার?
বরপোটা।
আসছিলেন কিভাবে, আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
কেন মোবাইলের মধ্যে
মোবাইলের মাধ্যমে। না না, যেভাবে পাইছেন আপনি কিভাবে পাইছেন?
একজন ব্যাটারি নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কই যাচ্ছ না?
ভাই এসেছেন আরেক ভাইয়ের মাধ্যমে, যিনি একটা ব্যাটারি আমাদের দিয়েছিলেন। আমাদের কাছ থেকে পাবেন 64 ভোল্ট 168 এম্পিয়ার, যেখানে 30 এম্পিয়ারের চার্জার এবং স্টিলের বক্স লিথিয়াম এসএস, যেটা এই এসএস কিন্তু এই প্রথম, এর বাইরে যেগুলো আছে সবই এটা হচ্ছে এসএস। আর এটা হচ্ছে 30 এম্পিয়ারের চার্জার, এই চার্জারটা অনেক হেভি। আর এখানে আছে লিথিয়াম আয়ন কম, তারপর আছে ডয়েডু, তারপর আছে এখানে কেনিয়ার। আমি এই ব্যাটারিগুলোর দামও বলে দেবো আপনাদেরকে। তার আগে বলে দিচ্ছি আমাদের অবস্থান। আমাদের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই যে চিটাঙ্গের পরে সাইনবোর্ড হয়ে গাড়িগুলো আসে, বা গুলিস্তান থেকে বন্ধন বা উৎসব গাড়িতে আসতে পারবেন আমাদের অবস্থানে। আমাদের এখান থেকে যে ব্যাটারিগুলো পাবেন সেটা পাউডার ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি এবং অ্যাসিড পানির ব্যাটারি, সব ধরনের ব্যাটারি নিতে পারবেন। তবে আমরা আজকে কথা বলছি শুধুমাত্র লিথিয়াম ব্যাটারি নিয়ে। আমরা আজকে লিথিয়াম ব্যাটারি যে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে 48 ভোল্ট 150 এম্পিয়ার ডয়েডো যে ব্যাটারিটা, এটা হচ্ছে 1,15,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,10,000 টাকা। আর যেটা আজকে দিয়েছি মনকে আমি সেটাই বললাম। আর এখানে হচ্ছে এসএসের যেটা 64 ভোল্ট 168 এম্পিয়ার, এই ব্যাটারির দাম হচ্ছে 1,65,000, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা, এবং ব্যাটারি যাচ্ছে গাইবান্ধা। তারপর এখানে আছে ডয়েডো, ডয়েডো হচ্ছে 64 এম্পিয়ার 150 এম্পিয়ার, এই ব্যাটারিটা যাবে গাইবান্ধা। এটা মাইলেজ পাবেন 150, এটা মাইলেজ পাবেন 170, এবং 48 ভোল্টের এই 150 এম্পিয়ার ব্যাটারিটাও 150 মাইলেজ পাবেন। সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলে রাখি, এম্পিয়ার যত হবে মাইলেজটা ঠিক ততই হবে, অর্থাৎ 5-7 এদিকে আর হয়তো 100 এম্পিয়ার হলে 110 যাবে, 150 হলে 150ই, এর বেশি প্লাস মাইনাস 2% বা 5% হতে পারে। এই হিসেবে এসএসএ যেটা আমি দেখাচ্ছি, এই ব্যাটারিটা হচ্ছে 168, তার মানে 168 মাইল পর্যন্ত যেতে পারবেন। এই ডয়েডো ব্যাটারিটা 150, তার মানে 150 মাইলেজ পর্যন্ত যেতে পারবেন। কিন্তু আমরা নিত্যদিন দেখি বিভিন্ন ভিডিওতে অনেকেই বলে থাকেন যে এই ব্যাটারিগুলো 170 থেকে 80 মাইলেজ যাবে, যেটা একেবারেই মিথ্যা কথা। এবং অনেকেই বলে থাকেন 5 বছরের গ্যারান্টি, সেটাও মিথ্যা কথা। তাই সত্য এবং মিথ্যা কথার দ্বারা প্রথমে যদি মিথ্যা কথা বলে, পরবর্তী সার্ভিসটা কতটুকু পাবেন এটা একটু বিবেচনার বিষয়। তাই আপনারা কথা এবং কাজের যাচাই বাছাই করে তারপরে আপনারা একটি ব্যাটারি ক্রয় করবেন। আমাদের কাছ থেকে লিথিয়াম আয়নের 48 ভোল্ট 100 এম্পিয়ার, যেটা ছোট মিশুকের জন্য, এই ব্যাটারিটা নিতে পারবেন মাত্র 95,000 টাকা। তারপরে আমাদের কাছে আছে কেনিয়ার, এই ব্যাটারিটি নিতে পারবেন 90,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট হবে 85,000 টাকা।
আমাদের অবস্থানটা আপনাদেরকে বলছি, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তাহলে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।